হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে আরেকটা দুপুরে রান্নাবান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে দুপুরে রান্না করেছিলাম ফুলকপি দিয়ে, বড়ি দিয়ে, রুই মাছ আর হচ্ছে পটল ভাজা। তো প্রথমে আমি বড়িগুলো লাল করে ভেজে তুলে নিয়ে সেই তেলের ভিতরে কিছু পেঁয়াজ কুচি দিয়ে লাল লাল করে ভেজে তারপরে সমস্ত বাটা মশলা, গুঁড়ো মশলাগুলো দিয়ে কষিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন মশলাটা আমি সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হলে উপরে তেল উঠে আসলে এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো আজকে মাছটা আমি কষিয়ে রান্না করব, আজকে আর মাছটা ভাজিনি। মাছটা একদম তাজা ফ্রেশ ছিল, এই জন্যই ভাজলাম না। দেখা যাচ্ছে ফ্রিজে বেশি দিন রাখলে তারপরে সেই মাছটা না ভাজলে আর ভালো লাগে না খেতে। তো আর ফ্রেশ মাছটা হলে আমি কষিয়ে রান্না করার চেষ্টা করি। তো মাছগুলো আমার সুন্দরভাবে কষানো হচ্ছে, আমি একটু ঝোল দিয়ে দিলাম। তারপরে মাছগুলো তুলে নিয়ে এখন যে ফুলকপি দিয়ে দিচ্ছি। তো ফুলকপি হলো আমার মনে হয় যে শীতের জাতীয় সবজি, এটা থাকেই। আর আমাদের পরিবারের সবাই ফুলকপি খেতে অনেক পছন্দ করে। আমার ছেলে এমনিতে কোনো সবজি খায় না, কিন্তু সে দেখি যে ফুলকপিটা তার পছন্দ, ফুলকপি রান্না করলে সে সুন্দরভাবে খায়। এজন্য আমি মাঝে মাঝে ফুলকপিটা রান্না করার চেষ্টা করি। এই শীতে এখন তো প্রায়ই ফুলকপি খাওয়া হবে। তো আমি তরকারিগুলো সুন্দরভাবে কষিয়ে এখন একটু ঝোল দিয়ে দিলাম সিদ্ধ করার জন্য। তারপরে ঢাকনা উঠিয়ে এখন আমি দেখছি নেড়ে চেড়ে দিচ্ছি তরকারিটা। আমি চেক করছিলাম যে সিদ্ধ হয়েছে কিনা, তারপর দেখছি সবগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে আসলে এখন আমি তরকারির ঝোলের জন্য পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপরে আমি যে কষিয়ে তুলে রাখা মাছটা এখন তরকারির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে তরকারি ফুটে আসলে আমি জিরে গুঁড়া দিয়ে এখন তরকারিটা নামিয়ে নেব। তারপরে আমি চুলাতে আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন তেল গরম, কড়াইতে তেল দিয়ে তেল গরম হলে এখন আমি পটলগুলো ভেজে নিচ্ছি। এমনিতে আমরা হচ্ছে চার ফালটা করে যে ফালা ফালা করে ওই পটলটা ভাজি করি ওইভাবে। তো অনেকদিন দেখছি যে অনলাইনে এইভাবে দেখি যে সবাই পটল ভাজি করে, তো আমি ভাবলাম যে আমি একটু ট্রাই করে দেখি কেমন হয়। তো ভালোই হয়েছিল খেতে। আমার মনে হয় যে আমাদের যে চার ফালা করে আমরা পটলটা ভাজি ওটাই আমার কাছে বেশি ভালো লাগে। তবে এটাও খারাপ লাগে না, এটা মানে দেখতে খুব সুন্দর লাগছিল। ক্যামেরাতে অত ভালোভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু তো পটলগুলো হওয়ার পর তুললে অনেক দেখতে খুব সুন্দর লাগছিল। তো এই তো আজকে আমার দুপুরে রান্নাবান্না। আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন।